বিমানের পাইলট হতে চায় গ্রামের এক সাধারণ মেয়ে। তার সেই স্বপ্ন পূরণের গল্পকে ঘিরে তৈরি হয়েছে সিনেমা সুস্বাগতম। এটি নির্মাণ করেছেন পরিচালক শফিকুল আলম। সুস্বাগতম নির্মাতার প্রথম সিনেমা। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন nirab hossain ও orchita sporshia.
আমার চাকরি হয়ে গেছে। এই যে মিষ্টি এনেছি, আমি পাইলট হয়ে গেছি বাবা।
চব্বিশ মে সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান বনবিথি মুভিজ। পনেরো মে পোস্টার ও টিজার প্রকাশের মধ্য দিয়ে শুরু হয়েছে এ সিনেমার প্রচার। তবে সিনেমার প্রচারে নীরব ও স্পর্শিয়া সহযোগিতা করছেন না বলে অভিযোগ এনেছেন পরিচালক শফিকুল আলম।
দেখো একটা লোক আকাশ থেকে পড়লো।
হ, তাই তো।
পরিচালক জানিয়েছেন, সিনেমা মুক্তির কথা জানানোর পরও নায়ক নায়িকার কাছ থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। শফিকুল আলম বলেন, নীরব আমার কল ধরছেন না, কোনো সাড়াও দিচ্ছেন না। আর স্পর্শিয়া আমার ফোন রিসিভ করছেন না, মেসেজ দিচ্ছি, মেসেজের উত্তর দিচ্ছেন না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সুস্বাগতম সিনেমায় মা ও মেয়ে দুটি চরিত্রে অভিনয় করেছেন স্পর্শিয়া। চরিত্র দুটির নাম রহিমন ও করিমন। অন্যদিকে হাসান চরিত্রে অভিনয় করেছেন নীরব। যুবক ও বৃদ্ধ দুই বয়সের চরিত্রেই দেখা যাবে নীরবকে। এ সিনেমার মাধ্যমে দ্বিতীয়বারের মতো জুটি বাঁধলেন চিত্রনায়ক নীরব ও অভিনেত্রী orchita sporshia.
কে হবে আমার পরাণের শত্রু? তাই আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না।